এখন আমি দেখলাম Trinamool Congress এর মুখপাত্রটা বলছে অরূপ বিশ্বাসের এখানে কিছু করার নেই, উনি ক্রীড়ামন্ত্রী হিসেবে আমন্ত্রিত ছিলেন। ক্রীড়ামন্ত্রীর কাজ মেসির কোলে উঠে পড়া, ক্রীড়ামন্ত্রীর কাজ মেসিকে জড়িয়ে ধরা। সুভাষ চক্রবর্তী তো ক্রীড়ামন্ত্রী ছিলেন, মারাদোনাকে জড়িয়ে ধরে কোমরের তলায় জড়িয়ে ধরতেন মারাদোনাকে।
তার পরিবারের লোকজন সেখানে কি সময় গেছিল?
এবং এটাই স্বরূপ বিশ্বাস, অরূপ বিশ্বাসের ভাই, তার দুই মেয়ে, তারা ক্রীড়ামন্ত্রী রাজ্যের, তারা কি করছিল মাঠের মাঝখানে?
হুম। ভাই। হুম।
মমতার আর এক ভাই আকাশ ব্যানার্জি, তার গোষ্ঠী কী করছিল মাঠের মাঝখানে? ওদের কারোর বাবার বিয়ে হচ্ছিল ওখানে? যেখানে ওরা কি বাবার বিয়েতে বরযাত্রী গেছিল মাঠের মাঝখানে ওরা? দেখুন প্রশ্নটা কী জানেন তো, প্রশ্নটা হচ্ছে কে একটা মেসিকে দেখতে পেলো কি পেলো না সেটা তো যন্ত্রণার 100 বার। গরিব পরিবারে, সাধারণ পরিবারের ছেলে মেয়েরা, কেউ আসানসোল থেকে, কেউ দুর্গাপুর থেকে, কেউ শিলিগুড়ি থেকে বাসে ঝুলতে ঝুলতে, কেউ আলিপুরদুয়ার থেকে, কেউ পুরুলিয়া থেকে, অন্যান্য রাজ্য থেকে, উড়িষ্যা থেকে, আসাম থেকে, মণিপুর থেকে, এই আমাদের পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য থেকে গরিব ছেলেমেয়েরা 1 টাকা 2 টাকা 10 টাকা 20 টাকা করে জমিয়ে জমিয়ে, কেউ হয়তো ওলা উবারে জোম্যাটোর কাজ করে, কেউ হয়তো একটা মফস্বলের একটা ক্লাবে খেলে, তার একদিনের স্বপ্ন একদিন কলকাতা ময়দানে খেলবে, কেউ হয়তো ছোটোবেলা খেলা দেখতে খেলতে ভালোবাসতো, তার অর্থনৈতিক চাপে টাকা পয়সার সংকটে তাকে সে আর খেলাটা পারসিউ করতে পারেনি, এখন তাকে একটা তার স্বপ্নকে তুলে রেখে তাকে এখন খেলার বুট তুলে রেখে তাকে এখন একটা কাজে ঢুকতে হয়েছে। কিন্তু এখন সে রাত জেগে মারাদোনার খেলা একসময় দেখতো, এখন মেসির খেলা দেখে, রোনাল্ডোর খেলা দেখে, সুয়ারেজের খেলা দেখে। এরা মানে মানে একদম যাকে বলে 1 টাকা 5 টাকা 10 টাকা করে জমিয়ে জমিয়ে টাকাগুলোকে জড়ো করে তারা এত পরিশ্রম করে খেয়ে না খেয়ে বাদুর ঝোলা হয়ে বাসে হয়তো আনরিজার্ভ কম্পার্টমেন্টে ট্রেনে সারা রাত জার্নি করে, হ্যাঁ হয়তো স্টেট ট্রান্সপোর্টের বাসে সারা রাত ধরে বসে বসে হয়তো উত্তরবঙ্গ থেকে কলকাতায় এসেছিলো, লাইন দিয়ে ঢুকেছে যুবভারতীতে, এত টাকা দিয়ে টিকিট কেটেছে তারা, তাদের সাথে এত বড় প্রতারণা হলো, এটা অন্যায় অপরাধ তো বটেই। কিন্তু এর চেয়ে বড় প্রশ্নটা হচ্ছে খালি একটা মেসিকে একদিন দেখতে পাওয়া না পাওয়ার প্রশ্ন না, এই যে সমস্ত জায়গায় Trinamool Congress এর যে দখলদারি, যে কথাটা আমি অনেকদিন ধরে বলে আসছি, যে খেলার মাঠ থেকে শুরু করে পাড়ার ক্লাবের ফাংশন থেকে শুরু করে একেবারে মানে মানে হচ্ছে পুজো কমিটি থেকে শুরু করে যেখানে দেখবেন, মানে ফিল্ম ফেস্টিভ্যাল থেকে শুরু করে যেখানে দেখবে Trinamool Congress এর দখলদারি।
তার মানে দাদা আপনি এটাই বলতে চাইছেন যে এটা শুধুমাত্র মেসিকে না দেখতে পাওয়ার ক্ষোভ না, এটা এই যে Trinamool Congress এর Arup Biswas বলুন, সুজিত বসু বলুন, বা Trinamool Congress এর উপর ক্ষোভ মানুষ গতকাল দিয়েছে।
100 বার হয়। সুজিত বোসের মতো একটা আইএসআই ছাপ মারা চোর, যাকে নিজে Mamata Banerjee বলেছিলেন যে ওই হকারদের বসিয়ে ক টাকা তুলছে ওখান থেকে সুজিত বোস, সুজিত বোসের মতো একটা আইএসআই ছাপ মারা চোর, তাকে হচ্ছে মানে যাকে Mamata Banerjee নিজে বলেন যে তুই তোলাবাজি করিস, সে তার মেয়ে তার পরিবার ওখানে গিয়ে মেসির সাথে, ও সুজিত বোসের মেয়ে ক টাকা দিয়ে টিকিট কেটেছিল যে মেসির সঙ্গে হ্যান্ডশেক করছিল?
হুম। ঠিক।
সুতরাং এই আমি বলছি যে সুতরাং এই যে সর্বত্র যে Trinamool Congress এর এই যে একটা সর্বগ্রাসী যে একটা দখলদারি সব জায়গাতে, যে যা হবে এখানে, এই যে কে কে গান গাইতে এসছিল ওখানে তৃণাঙ্কুর ভট্টাচার্য, হ্যাঁ ওর 14 পুরুষে কেউ কোনোদিন গুরুদাস কলেজে পড়েনি, সে গিয়ে হচ্ছে কলেজের সোশ্যাল, কলেজের ছেলেমেয়েদের অনুষ্ঠান, সেখানে চামচা বেলচা নিয়ে সে নজরুল মঞ্চে বসে আছে। কি করছিল ওখানে তৃণাঙ্কুর ভট্টাচার্য?
কেন 2500 ক্যাপাসিটির নজরুল মঞ্চে জাল পাস ছাপিয়ে ৭,৫০০ লোককে ওখানে ঢুকিয়ে নজরুল মঞ্চটাকে একটা গ্যাস চেম্বার বানিয়ে কেকের মধ্যে একজন শিল্পীকে কার্যত মৃত্যু দিকে ঠেলে দেওয়া হলো? আজ অব্দি তার জন্য কেউ শাস্তি পেল না। আজ অব্দি কেউ মানে Mamata Banerjee তদন্ত কমিশন করছেন এখন, আর তদন্ত কমিশন যাকে করছেন, যে রিটায়ার্ড জাজকে নিয়ে, সেই জাজের সাথে ওনার কি সম্পর্ক সেই সব তথ্য আমরা সামনে আনছি। কিন্তু আমাদেরকে বিশ্বাস করতে হবে যে এই ঘটনা তদন্ত করার জন্য উনি তদন্ত কমিশন করেছেন। ওনার ভাইপো যেখানে নিজের গোষ্ঠী নিয়ে দাঁড়িয়ে আছে, আর স্বরূপ বিশ্বাসের দুই মেয়ে যেখানে দাঁড়িয়ে আছে মাঠের মাঝখানে, মমতা ব্যানার্জির কমিটি ওনার নিজের ভাইপোকে আর নিজের নাতনিদেরকে গ্রেপ্তার করবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এই সমস্ত নাটকবাজি আমাদেরকে দেখে বিশ্বাস করতে হবে।
এবং আমি বলছি দাদা, গতকালকে ওই জায়গায় যেখানে Trinamool Congress এর একাধিক নেতা বা তাদের পরিবারের লোকজন ঘিরেছিল বলে এই ক্ষোভ, কিন্তু এই জায়গায় যদি মেসিরই দেহরক্ষী এরকমই, সেটা 100 না হলেও 50 জন মিলেও যদি ঘিরে থাকতো, কি মনে হয় একই পরিস্থিতি হতো?
হতে পারতো। কিন্তু দেখুন, কথাটা হচ্ছে যে মেসির যদি 50 কেন 5000 যদি দেহরক্ষী থেকে থাকে, তার তো আমি একটা লজিক বুঝছি। কিন্তু স্বরূপ বিশ্বাসের দুই মেয়ে ওখানে মাঠের মাঝখানে কি করছিল? গ্যালারির সামনের দিকে বসার জন্য যদি টিকিটের দাম হয় 15,000 টাকা, তাহলে মাঠে মেসির পাশে দাঁড়ানোর জন্য টিকিটের দাম তো 5 কোটি টাকা দেওয়া উচিত। ওরা কি 5 কোটি টাকার টিকিট কেটেছিল? ওখানে কার বাবার বিয়ে হচ্ছিল? মমতা ব্যানার্জির পরিবারের কার বাবার বিয়েটা হচ্ছিল যে গোটা মমতা ব্যানার্জির গোষ্ঠী ওখানে দাঁড়িয়েছিল মাঠের মাঝখানে গিয়ে?
ও মুখ্যমন্ত্রীকে কেন মাঝ রাস্তা থেকে ফিরে যেতে হলো? উনি তো পারতেন মেসি চলে যাওয়ার পরেও সেই ক্রীড়াঙ্গনে পৌঁছে সাধারণ মানুষের মুখোমুখি।
কি করতেন ওখানে? দেখো, এগুলো কি বলুন তো, ভোটের আগে একটা লোককে দেখানো যে আমি, মানে উনি এখন এই শুভশ্রী আর রাজ চক্রবর্তীকে দেখিয়ে আর ভোট জেতা যাবে না, দেব ফেব দিয়ে আর হচ্ছে না, ভাবে যেটা মেসিকে পেয়ে গেছি, এবার মেসিকে দেখিয়ে আবার বড় বড় কাট আউট বানিয়ে আমি আমার ভোটের প্রচার করব এবং ইলেকশন ফান্ডের টাকাটা উঠে আসবে। এই করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এইভাবে 10 টাকার জলের বোতল 200 টাকায় বিক্রি হচ্ছে, অ্যালাউড নয়।
ওখানে তো জলের বোতল অ্যালাউই না।
এই যে আজকে দেখছি তৃণমূলের মুখপাত্রটা বলছে মাঠের মধ্যে গেরুয়া পতাকা নিয়ে কেন জয় শ্রীরাম বলা হয়, ঠিক কথা, প্রশ্ন আমাদেরও রয়েছে। কিন্তু আজকে বলুন, আরজিকর মুভমেন্টের সময় যখন আরজিকরের এই মুভমেন্ট চলছে, জাস্টিস ফর আরজিকর লেখা টিফো নিয়ে ওই যুবভারতীতে মোহনবাগান ইস্টবেঙ্গল সমর্থকদেরকে ঢুকতে দেয়নি মমতা ব্যানার্জির পুলিশ। তারা জাস্টিস ফর আরজিকর টিফো নিয়ে ঢুকতে চেয়েছিল বলে তাদেরকে মানে রাস্তায় ফেলে মারা হয়েছিল। আমাদের পার্টির এক নেতা আদালতে কেস করে, সব্যসাচী চ্যাটার্জি আইনজীবী ছিলেন, কেস করে জাস্টিস ফর আরজিকরের টিফো নিয়ে মোহনবাগানের গ্যালারিতে ঢুকেছিলেন, আদালতের নির্দেশে ঢুকেছিল। সুতরাং আমি বলছি যে যেখানে জাস্টিস ফর আরজিকর লেখা টিফো নিয়ে ঢোকা যায় না, সেখানে গেরুয়া পতাকা নিয়ে কোত্থেকে ঢুকলো? অরূপ চক্রবর্তী দেখলাম তৃণমূলের মুখপাত্র, আজকে দেখছি এবিপি আনন্দের একটা বাইট দিচ্ছে যে ওখানে কি গীতা পাঠের আসর হচ্ছিল যেখানে গেরুয়া পতাকা? আরে ভাই, তুমি বলো উত্তরটা, তুমি দাও, কেন ওখানে পুলিশ অ্যালাউ করলো?
তারা তো চেক করিয়ে ঢুকেছিল।
যে police RG Kar justice for RG Kar allow করে না, সে পুলিশ কেন গেরুয়া পতাকা দিয়ে ঢোকাটা অ্যালাউ করলো? সুতরাং এই উত্তর তো তোমাদেরকে দিতে হবে, এই উত্তর আপনাদেরকে দিতে হবে না। Trinamool Congress এর নেতাদের এই যে সমস্ত জায়গায়, মানে সমাজে কোনো ব্রিদিং স্পেস নেই। কি খেলার মাঠ, কি পাড়ার পুজো কমিটি, কি একটা পাড়ার ক্লাবের হোল নাইট ফাংশন, কোথায় একটা নন্দনে ফিল্ম ফেস্টিভ্যাল, কোথায় বাংলা একাডেমির একটা হয়তো কবিতা পাঠের অনুষ্ঠান, সর্বত্র Trinamool Congress এর চামচাদের দখলে, Trinamool Congress এর নেতা মন্ত্রীদের দখলে।
হুম
আমি বলছি এই যে সর্বগ্রাসী একটা দখলদারি না, এইটার হাত থেকে যদি মুক্ত না করা হয়েছে, এটা শুধুমাত্র একটা ব্যবস্থা অব্যবস্থার প্রশ্ন না, যদি এটা থেকে মুক্ত না করা হয়েছে তাহলে বাংলাতে না একটা মেসিকে দেখতে পেলাম কি পেলাম না, তার থেকে বড় কথা Trinamool Congress এর এই গোলামিটা কদিন বাংলার মানুষকে করতে হবে।
হুম হুম হুম। এবং এই প্রান্তিক চক্রবর্তী গতকালকে যখন দীপ্সিতা ধর পোস্ট করে যে সুভাষ চক্রবর্তী সবাই হয় না, কারণ গতকালকে এই ঘটনার পর অনেকেই সুভাষ চক্রবর্তী স্মরণ করেছিল, কারণ 2008 সালে যখন মারাদোনা আসে, তারপরে তিনি তার ফেসবুকে একটি পোস্ট করেছেন যে মদন মিত্র হয় না সবাই, সেটাও লিখুন, মানে বামপন্থীদেরকে এটা তিনি বলছেন। তার কারণ তিনি বলছেন যে এতদিন আমি তৃণমূল করেছি কিন্তু সুভাষ চক্রবর্তীর নামও কিন্তু উল্লেখ করেছি, এই কারণে আপনারা শূন্য থেকে মহাশূন্যে চলে যাচ্ছেন।
কে প্রান্তিক চক্রবর্তীটা কে আবার?
রাজন্যা হালদারের সঙ্গে আমরা যাকে দেখি বারংবার, প্রান্তিক চক্রবর্তী, রাজন্যা হালদার যিনি বহিষ্কৃত এখন Trinamool Congress.
কাকে, কার সাথে? ওখানে কথা হচ্ছে Mamata Banerjee অরূপ বিশ্বাসকে নিয়ে ছোলার ডালের কথা কি বলেছে, আমি তার এসব কোথাকার ছোলার ডাল, ও যে আমি যেসব আমি বলছি তো কোন ছোলার ডাল কি বলেছে, সবার কথার উত্তর দেওয়ার আমার টাইম নেই।
মানে মদন মিত্রর সঙ্গে সুভাষ চক্রবর্তীর তুলনা।
ওসব কি আমি মানে Mamata Banerjee কিছু বলে থাকলে, Arup Biswas বলে থাকলে তাই নিয়ে কথা হতে পারে। কি সব কে রাজন্যা ফাজন্যা প্রান্তিক ফ্রান্তিক আমি চিনি না এদেরকে, নাম শুনি না।
আমি বলছি দাদা, শতদ্রু দত্তকে গ্রেপ্তারটাও কি সাধারণ মানুষের আইওয়াস?
দেখুন একটা এত বড় একটা ঘটনা ঘটে গেছে, একটা কিছু তো দেখাতে হবে। সুদীপ্ত সেনকে যেরকম Mamata Banerjee গ্রেপ্তার করেছিলেন, কিন্তু ওই একটা সুদীপ্ত সেনকে রেখে বাকি আসল বেনিফিশিয়ারি যারা সারদার, তাদের সবাইকে মোদির সঙ্গে সেটিং করে বার করে নিয়েছেন এবং তারা সবাই এখন বুক ফুলিয়ে রাজনীতি করে বেড়াচ্ছে। হ্যাঁ, তাদের মধ্যে কেউ কেউ এখন মোদির পাঠানো ডেলিগেশন হয়ে বাইরে যাচ্ছে, হ্যাঁ বিদেশ যাচ্ছে মোদিরই পক্ষ থেকে।
হুম।
সুতরাং এগুলোই হয়, এগুলো তো পুরনো খেলা রাজনীতির। Mamata Banerjee এবং নরেন্দ্র মোদির মধ্যে এগুলো তো পুরনো খেলা।
এবং বিশ্ব ফুটবলে বা বিশ্ব ক্রীড়া জগতে এটা কতটা নির্লজ্জ কলকাতার কাছে বা রাজ্যের কাছে?
এটা দেখুন কলকাতার মানে খালি ক্রীড়া জগতের কাছে না, গোটা পৃথিবীর কাছেই। দেখুন মেসি তো একটা মানে এত বড় একটা আইকন, মানে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় এক দু তিনজন, যদি তিনজন মানুষের নাম বলা হয় তার মধ্যে হয়তো একজন লিওনেল মেসি।
হুম হুম
সুতরাং একটা গোটা পৃথিবী জানলো। এই যুবভারতী স্টেডিয়াম ভারতের সবচেয়ে বড় স্টেডিয়াম, পৃথিবীর অন্যতম বড় স্টেডিয়াম, আমরা বামপন্থীরা তৈরি করেছিলাম। সুভাষ চক্রবর্তী, কান্তি গাঙ্গুলিরা সে সময় বকফস স্টেডিয়াম হয়েছিল, আমরা তৈরি করেছিলাম।
হুম হুম হুম
আর সেইটা এখন এরকম একটা লজ্জার একটা ঠিকানা বানিয়ে দিল এরা। কিন্তু প্রশ্নটা এখানে খালি যুবভারতীর মানে অবনমনের নয়, গোটা বাংলারই অবনমন হয়েছে এদের হাতে।
ঠিক।
সুতরাং এখানে যুবভারতীর নয়। কিন্তু আমি এটাই বলছি যে এই তৃণমূলের এই সর্বগ্রাসী দখলদারির হাত থেকে কলকাতার ময়দানকে এবং কলকাতার বা বাংলার সমাজকে মুক্ত করতে হবে। আমি বলছি ধরুন এই যে Arup Biswas, মোহনবাগানের ইয়ে হোক, সুভাষ চক্রবর্তী মন্ত্রী ছিলেন, মোহনবাগানের গোটা মোহনবাগান দিবসের সমস্ত অনুষ্ঠান উনি স্টেজে দাঁড়িয়ে মাতব্বরি করতেন, পরিচালনা করতেন।
হুম হুম হুম
জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য মোহনবাগান দিবস কি ইস্টবেঙ্গলের প্রতিষ্ঠা দিবসের কি মোহামেডানের কোনো বার্ষিক সাধারণ সভার দিন মঞ্চটাকে নিজের পার্টির প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করতেন। সোমনাথ চট্টোপাধ্যায়রা কি কি না করেছেন মোহনবাগানের জন্য, কমল বসু কি না করেছেন মোহনবাগানের জন্য, সুভাষ চক্রবর্তী কি না করেছেন ইস্টবেঙ্গলের জন্য।
হুম
কিন্তু তা বলে কখনো মোহনবাগান ইস্টবেঙ্গল ক্লাবগুলোকে, মোহামেডান ক্লাবগুলোকে CPIM এর পার্টি অফিস বানিয়েছেন এরা? আজকে আপনি দেখুন, আজকে মোহনবাগানের ফুটবল সচিবকে বাবুন ব্যানার্জি, আর হকি অ্যাসোসিয়েশনের মাথায় কে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের মাথায় কে, টেবিল টেনিস অ্যাসোসিয়েশনের মাথায় কে, সমস্ত মমতা ব্যানার্জির ভাইগুলো, কোথায় বাবুন ব্যানার্জি, কোথায় অজিত ব্যানার্জি, কোথায় এ ও, মমতার এই ভাইগুলো কোন যোগ্যতা আছে এদের বিভিন্ন ক্রীড়া প্রতিষ্ঠানের মাথায় বসায়?
হুম
জীবনে কোনোদিন ছোটোবেলায় এরা পাড়া স্পোর্টসে গিয়ে কমলালেবু ছাড়া আর কিছু পেয়েছে বলে মুখ দেখে মনে হয় না একটারও। ওরা সমস্ত একটা ক্রীড়া সংস্থার মাথায় বসে আছে, ওরা সমস্ত কিছু চালাচ্ছে। আজকে নৈহাটিতে আপনার বাই ইলেকশন হলো, ইস্টবেঙ্গলের যে এই দেখুন বলতে গিয়ে মুখ থেকে ইস্টবেঙ্গলের প্রার্থী বেরিয়ে যাচ্ছে কথাটা, তার কারণটা কি? তৃণমূলের যে প্রার্থী সনৎ দে বলে, তার হয়ে ইস্টবেঙ্গলের জার্সি পরিয়ে ওখানে ভোটের প্রচার করানো হলো। আর ইস্টবেঙ্গল ক্লাবের কর্মকর্তাগুলো এক একটা মানে মানে কি বলবো, মানে এমন একটা চটি ছাড়া দালাল এক একটা, তাদের কারোর একটা ক্ষমতা হলো না এটাকে কন্ডেম করার যে আমাদের ক্লাবের জার্সিটাকে কোনো রাজনৈতিক দলের প্রচারের কাজে কেন ব্যবহার করা হয়েছে। ইস্টবেঙ্গল ক্লাবের জার্সি পরে একটা পলিটিক্যাল পার্টির প্রচার হচ্ছে। সিপিএম চাইলে পারতো না বামফ্রন্ট সরকারের সময় ক্লাবের জার্সি পরিয়ে পার্টির প্রচার করানো? কোনোদিন কল্পনা করেছি কেউ কোনোদিন এই জিনিস এই লেভেলে নামা যায় কোনোদিন? এবং মোহনবাগান ইস্টবেঙ্গলের সমর্থকরা ক্লাবকে মা বলেন, হ্যাঁ, মোহনবাগান মা, ইস্টবেঙ্গল মা, এইভাবে কথা বলেন, ক্লাবকে মা বলেন। তৃণমূলের এমন একটা পার্টি দরকারের জন্য নিজের মাকে রাস্তায় বিক্রি করে দেবে। এই যে ক্লাবগুলোকে নিয়ে ওই একই রাজনীতি করছে এরা। সুতরাং আমি বলছি যে এইটা খালি প্রশ্নটা খালি একটা, ওই কে মেসিকে দেখলো কে দেখতে পেলো পেলো না, সেটা 100 বার প্রশ্ন, কিন্তু তার থেকে অনেক বড় প্রশ্ন যে ওদের এই আসপদ্দাটা কী করে হয় যে মানুষের থেকে কোটি কোটি টাকা আমি প্রথমে তুলবো, তারপর নিজের ছেলে মেয়েকে ভাইপো ভাইজিকে দিয়ে মেসির সঙ্গে সেলফি তুলে মেসিকে বাড়ি পাঠিয়ে দেবো। এই আসপদ্দাটা কোত্থেকে হয়?